আসসালামু আলাইকুম, স্বাগত Areyan Afnan village life ব্লগে। এখন বর্তমানে আমি সাউথ আফ্রিকার একটি প্রত্যন্ত অঞ্চলে আছি, যেটা আমাদের সুপার মার্কেটের পাশেই। তো এই হলো শরীফ ভাই, শরীফ ভাইয়ের বাড়ি হলো চান্দিনা। তো সবচেয়ে খুশির সংবাদ হলো প্রবাসের আমরা যারা আছি, একটা সুখবর আছে। এই সুখবরটা হলো আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। শরীফ ভাইয়ের ছেলে হইছে। তো শরীফ ভাইয়ের ছেলে হইছে, শরীফ ভাই অনেকদিন আগে বলতেছে যে ভাই একটা সুখবর জানাবো। তো আজকে শরীফ ভাই বললো যে আপনাদের আসেন এখানে যাই, একটি সাদায়ের ছাগলের, মানে ছাগলের, এই দেশের ছাগলের ফার্মে আসছি। শরীফ ভাইয়ের ছেলে হইছে। তো ওই ছেলের উদ্দেশ্যে একটি আকিকার অনুষ্ঠান হবে। আকিকার অনুষ্ঠানের জন্য আমরা একটা ছাগল কিনবো ভালো মানের। তো এজন্য আসছি সাদায়ের বাড়িতে। তো এই যে দেখাচ্ছি, এটা হলো সাউথ আফ্রিকা সাদায়েদের বাড়ি। প্রায় কি সুন্দর এখানে, মানে এই যে দেখতে পাচ্ছেন, এই মানে এখানে এই যে সাউথ আফ্রিকাতে এরকম প্রপার্টি, ভিতরে আসলে বুঝাই যায় না এটা যে সাউথ আফ্রিকা না নিউজিল্যান্ড, এত সুন্দরভাবে করা। এটা হলো সাদায়ের বাড়ি, সাদায়ের বাড়ির ওই পাশে কিন্তু ছাগলের ফার্ম। তো ওরা ছাগল কিভাবে লালন পালন করে, কিভাবে বার্কিং করে, আমরা ছাগল কিনি, সকল কিছু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো শরীফ ভাইয়ের ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো এখন যাচ্ছি সাদায়ের বাড়িতে। আমরা যে সাদায়ের বাড়িতে আসছি ওনার নাম স্টিফেন। এই হলো Stephen. Stephen, how are you?
Oh, all right.
হ্যাঁ, I am first time coming your house. It's very nice place. খুবই সুন্দর গরুর বাছুরটা।
Yeah, he had a difficult birth. Yeah, he was.
এখন আমরা এক সাদাইয়ার, সাউথ আফ্রিকা এক সাদাইয়ার বাড়িতে এসেছি। এলো সাদাইয়ার বাড়িটি। ওনার এই সাদাইয়ার বাড়ির পাশেই ওনার ছাগল এবং গরুর ফার্ম। ওইখান থেকে ফরিদ ভাইয়ের <clears throat> ছেলের আকিকার উদ্দেশ্যে একটি ছাগল কিনবো। তো চলে আসছি ওই সাদাইয়ার বাড়িতে। তো এদেশের যে বাড়িঘরগুলা সাদাইয়ারা বসবাস করে, সবাই ইউরোপিয়ান স্টাইলেই বসবাস করে। কত সুন্দরভাবে বাড়িঘরগুলা করা। কেউ যদি এই লোকদের বাড়িতে আসে, সাদাইয়া লোকদের বাড়িতে আসে, মানে কেউ বুঝতেই পারবেন না এটা কি সাউথ আফ্রিকা না অন্য দেশ। পুরা ইউরোপের স্টাইলে অনেক সুন্দর। এগুলো ভিতরের অংশ, আর ওইটি হলো ফার্ম। ওইখানে শরীফ ভাই এবং ফরিদ ভাই গেছে ছাগল কেনার জন্য, শিপ কেনার জন্য। আর দেখতে পাচ্ছেন, একটি জিনিস দেখাই আপনাদেরকে।
এ হলো বাড়ির পাশে আঙ্গুর বাগান, দেখতে পাচ্ছেন? এই যে আঙ্গুর আঙ্গুর আঙ্গুর। এখন বসন্তকাল, এখন আঙ্গুরের গাছ থেকে কুড়িগুলা বাইর হচ্ছে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর, চারিদিকে পাহাড় পর্বত ঘেরা। আর এখানে ফার্ম, এগুলো আঙ্গুরের ফার্ম। আর এদিকে সাদায়ের বাড়ি, এদিকে ছাগলের ফার্ম। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সাদায়ের বাড়িতে কিন্তু এই দেখেন, মানে আমাদের দেশি স্টাইলে যে দেশি মুরগাগুলা লালন পালন করে থাকে। এটা হলো তিন ফল গাছ।
আলাদা বয়স দমে না, এটাই নিয়ে
যে মাশাআল্লাহ শরীফ ভাই এবং ফরিদ ভাইকে নিয়ে চলে আসলাম সাউথ আফ্রিকার একটি ফার্মে শিপ কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকাতে কিভাবে লালন পালন করে থাকে।
কোনটা ফরিদ ভাই, কোনটা ভালো?
আচ্ছা ফরিদ ভাই দেখো না কোনটা পছন্দ হয় তোমার ভাইয়া,
কোনটা
কোনটা?
8 নাম্বার ছোট জানি কোনো।
8। এখন শরীফ ভাইয়ের ছেলের আকিদার জন্য সবচেয়ে বড় শিপটি নেওয়া হবে। আমরা সবাই ওদেরকে নির্দেশ দিচ্ছি কোনটি সবচেয়ে ভালো হবে ওটি নেওয়ার জন্য। আচ্ছা শরীফ ভাই, আজকে যে আমরা শিপ কিনতেছি আসলে মূলত উদ্দেশ্য কি ভাই তোমার?
মূলত উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে সন্তান হচ্ছে একটা, ওর আকিকা।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক ভাই শরীফ ভাই, তোমার আকিকা, তোমার ছেলের সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ যাতে তোমার মনোমকসদ পূরণ করে, দোয়া করি।
না আমরা
আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সবাই শরীফ ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। আচ্ছা ফরিদ ভাই, তোমার কাছে একটা জিনিস জানতে চাই, আমরা এই দেশে যারা গরু ছাগল কিনি কি হিসাবে কিনি, মানে কিভাবে বা আমরা কিনি কিভাবে?
আমরা তো কিনি কিলো হিসাবে, লাইফ লাইফ লাইফ।
লাইফ ওয়েট কিভাবে এটা
এটা তো মাপবো এখন, তার মেশিন আছে, মেশিন তারা ওয়েট করবো আর কি কত কিলো হয়েছে।
কত কত টাকা করে, মানে সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ খাসি তো মানে 50 রান, 50 রান।
50 রান প্রায় বাংলাদেশের প্রায় কত টাকা করে হবে?
500,
350 টাকা।
350 না বেশি?
350,
বেশি, প্রায়
বর্তমানে এটা 350, প্লাস মাইনাস 350 টাকা, 350।
350 টাকা কিলো পড়ে আর কি লাইভ ওয়েট। ওকে ভাই, ধন্যবাদ ফরিদ ভাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, thank you very much.
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি শিপ নেওয়া হয়েছে। এখন লাইভ ওয়েট করা হবে, ওজন করে টাকা দিয়ে আমরা এই শিপটি নিয়ে যাব। আমাদের শিপ কিনা হয়ে গেছে, এখন ফার্মের মালিককে শিপের টাকাটি বুঝিয়ে দিয়ে আমরা চলে যাব নিজ গন্তব্যে।
I don't feel for laughing because things are too trouble.
এই কুত্তাটি আপনার কি অবস্থা হয়েছে, পুরো মানুষের মতো ইয়ে হয়ে গেছে।
মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। শরীফ ভাইয়ের ছেলের আকিকার উদ্দেশ্যে যে শিপটি কিনছি, ভেড়ার কি ছাগল কিনছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। অনেক বড় একটি ছাগল, প্রায় মিনিমাম 25 কেজির উপরে হবে। তো সবাই
আমরা নেট ওয়েট কিনছি 42 কেজি।
নেট ওয়েট মানে লাইভ ওয়েট হলো 42 কেজি, মানে সবকিছু বাদ দিয়ে 25 কেজির উপরে হবে আর কি। তো যাই হোক, সবাই শরীফ ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, তো আমাদের পাশে থাকবেন। আমরা সবাই সাউথ আফ্রিকাতে বাঙালিরা সবাই মিলে কিভাবে শরীফ ভাইয়ের আকিকার অনুষ্ঠানটি উদযাপন করি সম্পূর্ণ সকল কিছু দেখানোর চেষ্টা করব। এলো শরীফ ভাই, শরীফ ভাইয়ের ছেলের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে?
আমিন।
আল্লাহ হাফেজ। আজকে সাউথ আফ্রিকা সাদায়ের বাড়ি থেকে পরবর্তীতে আরো বিশেষ অংশ থাকবে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। এলো সাদায়ের
দেখতেই পাচ্ছেন আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন চলে যাব আপিনটন শহরে। আজকে রাত্রে শরীফ ভাইয়ের ছেলের আকিদার অনুষ্ঠানটি, তাই চলে আসলাম আপিনটন শহরে কিছু কাঁচামাল কেনার জন্য, কারণ আজকে অনেক মেহমান আসবে শরীফ ভাইয়ের ছেলের আকিদার অনুষ্ঠানে, তাই কিছু বাজার সদাই করতে হবে। দেখতে পাচ্ছেন বাজার সদাই করে আমরা চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যে, যেখানে আমাদের অনুষ্ঠানটি। আলহামদুলিল্লাহ আমাদের আয়োজন পর্ব শুরু হয়ে গেছে। এখন বাজে বিকাল 6টা। তো আজকে যে আয়োজনটি হবে, সম্পূর্ণ আয়োজনটি হবে বারবিকিউ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বারবিকিউ করার জন্য সকল মশলা প্রসেসিং করা হয়ে গেছে। আমাদের আয়োজন শুরু হবে বিকেল 8টায়। রাত্র 8টায় শুরু করার কারণ হলো আমরা যারা সাউথ আফ্রিকায় ব্যবসা করি সবার দোকানপাট বন্ধ করতে করতে রাত্র 9টা 10টা বাজে, তাই কিছু পূর্বে দোকান বন্ধ করে চলে আসলাম শরীফ ভাইয়ের দোকানে। এই দোকানটি হলো মূলত সাদ্দাম ভাইয়ের, এখানে শরীফ ভাইও থাকেন, আরও কয়েকজন পার্টনার আছে। এই দোকানের পাশেই আজকের আয়োজনটি। আমরা সবাই একই লোকেশনে থাকি। দেখতেই পাচ্ছেন অনেক মেহমান এসে গেছে আর বাইরের কার্যক্রম চলতেছে ব্রাই করার জন্য। আজকের অনুষ্ঠানটি যেখানে শুরু হবে চলে যাচ্ছি সেখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লার্কি দিয়ে সাজানো হচ্ছে, ব্রাইয়ের আগুন ধরানো হবে। সবাই আমরা একসাথে সহযোগিতা করতেছি, কারণ শরীফ ভাইয়ের অনুষ্ঠান মানে আমাদের অনুষ্ঠান। প্রবাসে আমরা যারা আছি এভাবে সবার সবার জন্য একত্র হয়ে কাজ করি, আনন্দ করি। আজকের এই অনুষ্ঠানটি যেহেতু একটি Aqeedah অনুষ্ঠান শরীফ ভাইয়ের ছেলের, তাই অনুষ্ঠান শুরু করার আগেই মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা আয়োজনটি শুরু করব। ইনশাল্লাহ সবাই শরীফ ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, সবাই পাশে থেকে ভিডিওটি দেখবেন। আমরা সবাই সাউথ আফ্রিকাতে কীভাবে সকল রীতিনীতি মেনে আমরা সকল কিছু আয়োজন করে থাকি।
মুকুল ভাই, মুকুল ভাই লই।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
ভাই এমনি পানি দিয়েন না ভাই।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلموا تسليما.
এদিকে সালাদের আয়োজন করতেছে নাইম, আর ওইদিকে আমাদের বারবিকিউ চলতেছে, আর মেহমানও আসা শুরু করে দিয়েছে। আপনারা দেখতেই পারবেন আমরা প্রবাসে সবাই খুবই আনন্দের সহিত সকল আয়োজন করে থাকি এবং সবাই খুবই আনন্দের সহিত যাই হয় আমরা আনন্দের সহিত একসাথে সবাই খাওয়া দাওয়া করি। শিবের বারবিকিউর গন্ধে মনটা ভরে গেল। দোয়া করি শরীফ ভাইয়ের ছেলের জন্য আল্লাহ যাতে নেক হায়াত দান করেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন শরীফ ভাইয়ের ছেলের Aqeedah অনুষ্ঠানে সবাই এসে উপস্থিত হয়েছে, আর সবাই অপেক্ষা করতেছে কখন বারবিকিউ করা শেষ হইবে, খাওয়া দাওয়া শুরু করবে। আসলে সাউথ আফ্রিকা আমরা যারা আছি সবাই খুবই যার যার আয়োজনে সকলে একসাথে খুবই আনন্দের সহিত সকল কার্যক্রম করে থাকি, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে এটি হলো শরীফ ভাইয়ের অনুষ্ঠান। শরীফ ভাইয়ের কোনো ভূমিকা নেই, সবাই সবার কাজ করতেছে। কারো জন্য মানে আমরা যে মেহমান মেহমান বলে কথা নেই, সবাই মনে করে আমরা শরীফ ভাইয়ের কাজ মানে আমাদের কাজ, এরকম সবার অনুষ্ঠানে সবাই এরকমভাবেই কাজ করে। প্রিয় বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানের সকল কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মূলত আজকের এই অনুষ্ঠানটি শরীফ ভাইয়ের ছেলের Aqeedah অনুষ্ঠান।
তো ভাই শরীফ ভাই, আজকের অনুষ্ঠানটা তোমার ছেলের
ইয়েস জি ভাই।
কাঁচা মাংস খাইয়ে লাইছি না আন্ডা ওইগুলো।
উদ্দেশ্যে আল্লাহ দিলে সবার দোয়ার উসিলায় তোমার ছেলের দীর্ঘায়ু কামনা করছে। সবাই সবাই মন থেকে দোয়া করতেছে, খাইয়া তৃপ্তি পাইতেছে ভাই, ঠিক আছে? আজকের ভিডিওর মাধ্যমে সকলের কাছে দোয়া চাচ্ছি শরীফ ভাইয়ের ছেলের জন্য আজকের আকিকার অনুষ্ঠান থেকে।
আমিন আমিন
আমিন।
আমিন
এই যে শরীফ ভাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ লইলাম ভাই,
আমিন।
বড়টাই লইছি ভাই, ছোটটা লই নাই।
লো লো আছে নো মেলা আছে।
ধরুন
প্লেট লো প্লেট লো প্লেট লো প্লেট লো।
কইও বারা।
সালাদ লাগবে না? সালাদ দেই।
প্রিয় বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে? মূলত আজকের এই অনুষ্ঠানটি হলো একটি Aqeedah অনুষ্ঠান শরীফ ভাইয়ের ছেলের। সাথে একটি মেসেজ হলো, একজন পিতা প্রবাসে থেকেও ছেলের জন্মদিন উপলক্ষে 3 দিনের মাথায় Aqeedah অনুষ্ঠান আমাদের সকলকে নিয়ে করছে। কতটুকু ভালোবাসার, অন্তিম ভালোবাসা ছেলের প্রতি, এটা আপনারা বুঝতেই পারছেন। আসলে আমরা যারা প্রবাসে আছি, ছেলে সন্তান সবার প্রতি মায়া মমতা অনেক কিছুই মিস করি। এই হলো আমাদের প্রবাসী জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে শরীফের ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসী সাউথ আফ্রিকা আছি, আমাদের সকলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।